ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানাকে গ্রেফতার করল এনআইএ। ডিআই অফিসের শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে মিছিল চাকরিহারাদের, এসএসসি ভবনের সামনে অনশনে একাংশ। যোগ্য চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে সল্টলেকে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, আন্দোলনরত শিক্ষকদের পাশে থাকার বার্তা বিজেপির। সীমা শুল্ক চৌকি দিয়ে তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য চলাচলের সুবিধা প্রত্যাহার ভারতের, নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যে প্রভাব পড়বে না জানালো বিদেশ মন্ত্রক। অহিংসা ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের জন্মজয়ন্তী পালিত। নমস্কার, সংবাদ প্রবাহে আপনাদের স্বাগত। আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার আট সালের ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার মূল অভিযুক্ত তাহাউর রানাকে আমেরিকা থেকে বিশেষ বিমানে আজ সন্ধ্যায় দিল্লিতে নিয়ে আসা হয়। বিমানবন্দর চত্বর জুড়ে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। উল্লেখ্য, দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর মুম্বাইয়ের বিভিন্ন স্থানে জঙ্গি হামলায় একশো ছেষট্টি জনের মৃত্যু হয়। মুম্বাই হামলার অন্যতম চক্রী ডেভিড কোলম্যান হেডলির ঘনিষ্ঠ সহযোগী তাহাউর রানা। দিল্লিতে পৌঁছানোর পর আইনি প্রক্রিয়া শেষে বিমানবন্দরে তাহাউর রানাকে গ্রেপ্তার করেন জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর আধিকারিকরা। এনআইএর পক্ষ থেকে সেই ছবি প্রকাশ করা হয়েছে। তাকে এনআইএ সদর দফতরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। তাহাউর রানাকে ভারতে নিয়ে আসার পরে এনআইএর পক্ষ থেকে প্রেস বিবৃতি জারি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা থেকে দু হাজার আটের ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানার প্রত্যর্পণ সফল হয়েছে। দু হাজার আট সালের ওই ঘটনার মূল ষড়যন্ত্রীকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য বেশ কয়েক বছর ধরেই চেষ্টা চালানো হচ্ছিল। তাহাউর রানা প্রত্যর্পণ প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারতের মাটিতে বিচারের মাধ্যমে তাকে শাস্তি দেয়া হবে।
हम जिस होटल में खड़े हैं, यहीं पर आतंकवादियों ने हमला किया था। ये होटल पे लोगों की जान गई थी, लेकिन कांग्रेस की सरकार ने कुछ किया नहीं आरोपियों के ऊपर सख्त सजा दिलाने के लिए, बल्कि जो पकड़ा गया था कसब, उसको भी बिरयानी खिलाते थे। ये मोदी जी का दृढ़ संकल्प था कि जिन लोगों ने हमारे देश पर आंख उठाई उनको सख्त से सख्त सजा मिले। और आज हर भारतवासी को गर्व है मोदी जी पर, विशेषकर हम सब मुंबईकर कृतज्ञ हैं मोदी जी के कि ऐसे लोग जिन्होंने हमारे देश के ऊपर हिंसक आक्रामक हमला किया था, उनको हम भारत के धरती पर भारत के कानून के अंतर्गत सजा दिलाएंगे।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নেতৃত্বে দেশে সন্ত্রাস নির্মূলের পথে কোনো দেশদ্রোহী ছাড়া পাবে না।
जब से प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी बने हैं, तब से देशद्रोहियों पर कड़ी नजर रखी गई है और माननीय प्रधानमंत्री आदरणीय नरेंद्र मोदी जी के नेतृत्व में और माननीय गृह मंत्री श्री अमित शाह जी के मार्गदर्शन में इस देश से आतंकवाद लगभग लगभग सफाया की ओर है और जो भी देशद्रोही जो इस भारत में अस्थिरता पैदा करना चाहा है, इन चौदह वर्षों में उन पर कड़ी कार्रवाई हुई है और कोई देशद्रोही अब बचने वाला नहीं।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
Six zero five.
পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও, পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও। এখন নিকটবর্তী ব্যাংকে গিয়ে ছেঁড়া পুরনো নোট পাল্টান। ব্যাংক যদি পাল্টে না দেয় তাহলে আরবিআই এর ওম্বুডসম্যানকে অভিযোগ করুন। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
কসবা ডিআই অফিসে গতকাল চাকরিহারা যোগ্য শিক্ষকেরা প্রতিবাদ জানাতে গিয়ে পুলিশের প্রবল বাধার সম্মুখীন হন। বিক্ষোভরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে আজ শিয়ালদা চত্বরে জমায়েত হন চাকরিহারা শিক্ষকেরা। সেখান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তাঁরা। শিক্ষকদের গায়ে হাত তোলা শিক্ষা জগতের এক কালো দিন বলে অভিযোগ করেছেন তারা। তাঁদের দাবি, মর্যাদার সঙ্গে চাকরি ফিরিয়ে দিক রাজ্য সরকার।
ডিআই অফিস, যেটা কলকাতা ডিআই, সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে আপনারা ঘটনা দেখেছেন যে কি বর্বরোচিত আক্রমণ পুলিশ প্রশাসন নামিয়ে নিয়ে এসছে। নিরস্ত্র শিক্ষকদের ওপরে, যা চূড়ান্ত লজ্জার। সেই ঘটনার প্রতিবাদে আমাদের সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত সহকর্মী এবং অন্যান্য যে সরকারি কর্মচারী রয়েছেন, বিভিন্ন কলেজের বিদ্যা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, ওনারা ডাক্তাররা, ওনারা আজকে আমাদের সঙ্গে, আমাদের অশিক্ষক কর্মচারী, তারাও কিন্তু আমাদের এই মিছিলে সামিল হয়েছেন।
আমাদের কাল কর্মসূচি ছিল, আমরা প্রত্যেকটি ডিআই অফিসে যাব এবং ডিআই অফিস ঘেরাও করব। সেই কর্মসূচি কিন্তু শান্তিপূর্ণ ছিল আমাদের। শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না, রাতের পর রাত আমাদের ঘুম চলে গেছে, আমাদের স্বাভাবিক খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছি আমরা। সেই অবস্থা আমাদের বিক্ষোভ ছিল কালকে ডিআই অফিসে। কিন্তু কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? কে তাকে নির্দেশ দিল যে একজন শিক্ষককে আপনি লাথি মারবেন? আমরা তো কোনো রাজনৈতিক দলকে এতদিন এন্ট্রিই দিইনি, এখানে কাউকে ঢুকতে দিইনি আমাদের আন্দোলনে, আগামী দিনেও ঢুকতে দেব না। আমরা শুধু মুখ্যমন্ত্রীর কে চেয়েছিলাম যে আমাদের যে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার উনি পাইয়ে দেবেন, উনি সঠিক লিস্টটা দেবেন, কিন্তু এতদিন সময় পেয়েও উনি দিলেন না। এখন তাহলে ওনার কি করতে হবে? রিভিউ পিটিশন করে আমাদের যোগ্যদের লিস্ট পাবলিশ করে সেই রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু আমাদের যোগ্য সম্মান, আমাদের যোগ্য চাকরি কিন্তু ওনাকে ফিরিয়ে দিতেই হবে।
কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করতে করলেই এই সমাধান হয়ে যায়।
বিধাননগরের স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একাংশ। আন্দোলনরত চাকরিহারাদের সঙ্গে দেখা করেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খাঁ। আন্দোলনরত শিক্ষকরা এসএসসি পরীক্ষার সব ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবি জানিয়েছেন।
আমরা গতকাল থেকে অবস্থানে বসেছি।
গতকাল আমাদের প্রতিনিধি গিয়েছিল, চেয়ারম্যানের সাথে দেখা করেছে। ওনারা বলেছে যে আমাদের কাছে মিরর ইমেজটা আছে, সেই মিরর ইমেজটা কবে পাবলিশ করবে সেটা যাতে সবাই দেখতে পারে, তার জন্যই আমরা এই অবস্থান কর্মসূচির সাথে অনশনটাও চালিয়ে যাব যতক্ষণ না উনি কমিশনের ওয়েবসাইটে আমরা সেই মিরর ইমেজটা দেখতে পাচ্ছি।
অনশন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে বসেছি। একটাই দাবি, বাইশ লক্ষ ইমেজের মিরর ইমেজের publication throughout S S C website.
Doctor Indranil Khan বলেন, দুর্নীতির কারণে তৃণমূল কংগ্রেস সরকার যোগ্য অযোগ্য আলাদা করতে পারছে না।
রিভিউ পিটিশন করুন আর সুপ্রিম কোর্ট হাইকোর্টকে যতই তোপ দাগুন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আপনারা ধ্বংস করে দিয়েছেন, আমাদের চাকরি, আমাদের যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করেছেন এবং আগামী প্রজন্ম যারা এই বিদ্যালয়ে ছোট ছোট ছেলেরা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতে গেছে, তারা শিক্ষকের অভাবে, শিক্ষাকর্মীর অভাবে তারাও পথে বসে যাচ্ছে।
আপনি আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছেন, কিন্তু রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন মুখ্যমন্ত্রী তাদের বলল স্কুলে যেতে, কিন্তু ওনারা গেলেন ডিআই অফিসে। কি বলছেন?
স্কুলে কি করে যাবে? স্কুল থেকে তো আপনাদের জন্য আজকে তারা স্কুল থেকে বাইরে চলে আসতে হয়েছে। তারা কেউ ডিআই অফিসে কি শখ করে এতদিন যেতেন? দিনের পর দিন ধরে যখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তারা বারবার চেয়েছে যে যোগ্য অযোগ্য তালিকা আপনারা আলাদা করে দিন, কিন্তু দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে কেস চলেছে, কখনো হাইকোর্টে চলেছে, কখনো সুপ্রিম কোর্টে। একবারের জন্য মনে হলো না যে যারা অযোগ্য সেই লিস্টটা আলাদা করি আর যারা যোগ্য তাদেরকে চাকরিতে রাখি। আজকে যদি যোগ্যদেরকে আপনারা চাকরিতে রাখতেন, আমাদের যারা যোগ্য চাকরি, যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে গিয়ে ডিআই অফিস অভিযান করতে হতো না। তারা ডিআই অফিসে যেতে বাধ্য হয়েছে, কারণ এই ডিআই অফিস থেকেই অযোগ্যদেরও মায়না হয়েছে, তারা যেতে বাধ্য হয়েছে। আর যেতে বাধ্য করেছেন আপনারা এবং আপনাদের মতন যারা এই দুর্নীতিগ্রস্ত এই পুরো সরকার।
কসবায় ডিআই অফিসে গতকাল চাকরিহারাদের প্রতিবাদে শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ ও শারীরিক নিগ্রহের ঘটনাকে ধিক্কার জানিয়ে সল্টলেকে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শিত হয়। রাস্তায় টায়ার জ্বালিয়ে চলে প্রতিবাদ বিক্ষোভ। বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছে যুব মোর্চার কার্যকর্তাদের আটক করে প্রিজন ভ্যানে তোলে।
আমরা বিজেপি থেকে এসেছি। যোগ্য যোগ্য চাকরি প্রার্থীদের পুলিশ যেভাবে লাঠি চার্জ করছে, লাঠি মারছে, তারই প্রতিবাদে যুব মোর্চার পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
আমরা যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রাস্তায় নেমেছি, তাদের পেটে লাথি মারা হয়েছে, পিঠে লাথি মারা হয়েছে, তাই জন্য আমরা রাস্তায় নেমেছি। আজ আমাদেরকে সেই কারণে ধরে নিয়ে যাওয়া আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন জানালেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
যারা যোগ্য তারা চাকরি যেন ফিরে পায় বা যাদের চাকরি থাকে, এটা আমাদের বরাবরই দাবি ছিল। এই চাকরিহারাদের যে লড়াই, সেই লড়াইকে আমাদের সমর্থন আছে, আমরা নৈতিকভাবে সমর্থন করছি। তারা এই আন্দোলন চালিয়ে যাক, তাদের সেই আন্দোলন করার অধিকার আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একে তো চুরি করেছেন, চুরি করে চাকরি বিক্রি করেছেন তার দলবল এবং তার লোকজন, তারপরেও তিনি আমার বড় বড় কথা বলছেন। যেদিন বৈঠকে ডাকলেন সবাইকে, সেদিন কোনো রকম সদর্থক কথাবার্তা, সদর্থক উত্তর কিচ্ছু মুখ্যমন্ত্রী দিতে পারেনি। এর বিরুদ্ধে শিক্ষকরা আন্দোলনে নামছে। আমার তো মনে হয় শুধু সামগ্রিক শিক্ষক সমাজকে এর বিরুদ্ধে আন্দোলনে যাওয়া উচিত।
রাজ্য বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর যেভাবে পুলিশ অমানবিক অত্যাচার করেছে তার প্রতিবাদে শিক্ষকদের অনশন ও আন্দোলন খুবই প্রাসঙ্গিক।
হৃদয় বিদারক মর্মান্তিক ঘৃণ্য ঘটনা। একটা দৃষ্টান্ত স্থাপন করলো পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার। শিক্ষকদের লাথি মারল, মাটিতে পড়ে যাবার পরেও তাদের ওপরে লাঠি চলল, মহিলাদের উপরে আক্রমণ করলো পুলিশ পুলিশ কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? যারা ওএমআর শিট চাইতে গিয়েছিলেন তারা কি কোনো অন্যায় করেছেন? যাদের মেধা প্রতারিত হয়ে গেল শুধুমাত্র মুষ্টিমেয় দুর্নীতিগ্রস্ত কিছু চোরকে বাঁচানোর জন্য, যারা চাকরি বিক্রি করেছে আর যারা চাকরি কিনেছে তাদের পৃথকীকরণ করা সম্ভব ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষে, পর্ষদের পক্ষে, শিক্ষা মন্ত্রকের পক্ষে, তারা সেটা করেনি। তারা শুধু নিজেদের ক্যাবিনেটকে বাঁচানোর জন্য, নিজেদের পাপ মুক্ত করবার জন্য আজকে এতগুলো মানুষের সর্বনাশ করলো তারা। প্রায় আশি হাজার মানুষ এফেক্টেড হয়ে গেলেন এই সিদ্ধান্তে। পুরো স্কুল ব্যবস্থা ধস নেমে গেল। এমনিতেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোথায় আছে নিয়ে নতুন করে বলবার কারোর কোনো প্রশ্ন নেই, কিন্তু যে পরিস্থিতি কালকে তৈরি হয়েছিল তার প্রেক্ষিতে আজকে তারা তো আন্দোলন করবেই। আমার মনে হয় যে ঘটনা গতকাল ঘটেছে তাতে কোনো রাজনীতি নিরপেক্ষে সমস্ত সাধারণ মানুষের এগিয়ে এসে এর প্রতিবাদ করা উচিত, এই সরকারকে উৎখাত করে দেওয়া উচিত।
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতে উলেমার আহ্বানে আজ রামলীলা ময়দানে এক জনসমাবেশের ডাক দেওয়া হয়। সমাবেশে উপস্থিত রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, এই আইনকে তাঁরা সমর্থন করছেন না।
হিন্দু মুসলিম শিখ ইসাই উনষাট কে করেছে? ভারতবর্ষের বিরোধী দল কম কম হলেও প্রায় চারশোর কাছাকাছি প্রস্তাব দিয়েছে। জমিয়ত উলামা হিন্দ, পার্সোনাল ল বোর্ড এবং দারুল উলুম দেওবন্দ জয়েন্ট পার্লামেন্ট কমিশনের যে চেয়ারম্যান উনি সাথে ছিলেন, কথা বলেছেন, সব কিছু প্রত্যাখ্যান করেছে। একচেটিয়াভাবে মুগুর মেরে পুঁজিপতি ব্রাহ্মণ্যবাদের শক্তি ভারতের দুর্বল মানুষের প্রতি চাপিয়ে দিচ্ছে। এটা সংবিধান বিরোধী, বেআইনি। আমরা পরিষ্কারভাবে ঘোষণা করছি, এ আইন আমরা মানছি না, মানব না।
গরিব মুসলিমদের অস্তিত্ব সংকটে ছিল, তাদেরকে সেখান থেকে বাঁচাতেই কেন্দ্রীয় সরকার এই সংশোধিত ওয়াকফ আইন নিয়ে এসেছে বলে দাবি করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
ওয়াকফ প্রপার্টির অর্থ অনাথ শিশুদের জন্য, অনাথ দরিদ্র বাচ্চাদের জন্য, অসহায় মহিলাদের জন্য ব্যয় করবার কথা। পশ্চিমবঙ্গে সর্বাধিক ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে গত দশ বছরে। একের পর এক মুতোয়ালি প্রমোটারের সঙ্গে হাত মিলিয়ে জমি বিক্রি করে দিয়েছে। এই বিপুল পরিমাণ সম্পত্তি, তার মধ্যে বৈধ আছে, অবৈধ আছে। কেউ ঘোষণা করে দিলেন ওয়াকফ প্রপার্টি করে জবরদখল করেছে, হিন্দুরও করেছে, মুসলমানেরও করেছে। বলছেন মুসলিমদের এই বোর্ডে অমুসলমান থাকবে কেন? ওয়েস্ট বেঙ্গল ওয়াকফ বোর্ডের যিনি অ্যাকাউন্টস অফিসার, তার নাম কি? কুণাল বসু। দু হাজার বাইশ সালে তাকে নিয়োগ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সুতরাং এই যে সংশোধনী বিল এসছে, এই বিল দরিদ্র মুসলমানদের স্বার্থে, অসহায় নির্যাতিতা মহিলাদের স্বার্থে, এই বিল ওয়াকফ প্রপার্টিকে রক্ষা করার স্বার্থে, এই বিল আইনি জটিলতা বন্ধ করার স্বার্থে, এই বিল উন্নয়নের পক্ষে, এই বিল ওয়াকফ প্রপার্টির প্রকৃত অর্থ যে মূল্যায়ন তার পক্ষে, ওয়াকফের আয় বৃদ্ধির পক্ষে। মুসলিমেও মানুষের এতে অসুবিধায় পড়বেন, নিশ্চয়ই পড়বেন, আর তার জন্যই সভা সমিতি চলেছে।
কোচবিহারের শীতলকুচিতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বাড়িতে ব্রাউন সুগার তৈরির কারখানার হদিশ মিলেছে। পুলিশ এই অভিযোগে ছজনকে গ্রেফতার করেছে। উদ্ধার হয়েছে ব্রাউন সুগার তৈরির বিভিন্ন উপাদান। এই ঘটনায় পলাতক গোলেনাহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য ও তার স্বামী। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে তিনজন মালদার, দুজন আলিপুরদুয়ার এবং একজন শিলিগুড়ির বাসিন্দা।
বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর নির্যাতনের আবহে সে দেশের বিরুদ্ধে কড়া বার্তা দিল ভারত। অপ্রত্যক্ষ কর ও শুল্ক বিভাগ বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, ভারতের সীমা শুল্ক চৌকি ব্যবহার করে কোনো তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য চলাচল করতে পারবে না। এতদিন ভারতের বন্দর, বিমানবন্দর থেকে অন্য দেশে পণ্য সরবরাহ করত বাংলাদেশ। এবার কেন্দ্রীয় সরকার এই সুবিধা প্রত্যাহার করে নিল। বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, এই সুবিধা প্রত্যাহারের ফলে বাংলাদেশের সঙ্গে নেপাল ও ভুটানের বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না।
The transshipment facility extended to Bangladesh had over a period of time resulted in significant congestion at our airports and ports. The facility therefore has been withdrawn with effect from eighth April two thousand twenty-five. Uh, these measures do not impact uh, Bangladesh's exports to Nepal and Bhutan transiting through Indian territory.
এই বিজ্ঞপ্তি প্রকাশের পর উত্তর চব্বিশ পরগনায় পেট্রাপোল আন্তর্জাতিক সীমানা থেকে বাংলাদেশি পণ্যের যাতায়াত বন্ধ হচ্ছে। Petrapole clearing and forwarding agent Kartik Chakraborty এবং পেট্রাপোল ইম্পোর্টার এক্সপোর্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার দে বলেছেন, এতে ভারতের কোনো অসুবিধা হবে না।
দু হাজার কুড়ি সালে একটা সার্কুলার ছিল ইন্ডিয়া গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টকে কিছু ফেসিলিটি দিয়েছিল যে তাদের সে বড় ব্যবসা সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারা তাদের সেই ফেসিলিটিটা বিদেশে করতে পারছিল না, কস্টিং হিউজ হচ্ছিল, তারা ইন্ডিয়াকে ব্যবহার করে তারা তাদের রপ্তানি করছিল, বিশেষ করে গার্মেন্টস। এবং এই গার্মেন্টসে ট্রান্সশিপমেন্ট কার্গো, অর্থাৎ বাংলাদেশ থেকে আমাদের দেশে ঢুকবে, আমাদের দেশের থেকে আমাদের দেশের কন্টেনার বা ট্রাকে আনলোড হবে, in presence of customs fully check হবে এবং কাস্টম বা শুল্ক আধিকারিক ইন্ডিয়ান যারা আছে ওই মালে একটা সিল করে দেবে। এই সিস্টেমটা বাংলাদেশ গত চার বছর ধরে এই ফেসিলিটিটা ইন্ডিয়ার কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো গত কয়েক কাল পরশুদিন একটা নোটিশ হয়েছে, গতকাল নোটিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা নোটিশ, তাতে এই ফেসিলিটিটা বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশ ইন্ডিয়ার উপর থেকে মূলত নেপাল এবং ভুটানে যে ট্রানজিট সুবিধা ওরা পেয়ে থাকতো সেটা ইজিলি যেত, কিন্তু ইদানিং ভারত সরকার একটা নোটিফিকেশন জারি করেছে যে বাংলাদেশ ইন্ডিয়ার উপর থেকে কোনো তৃতীয় দেশকে ওরা ট্রানজিটের সুবিধা পাবে না। তো এটা আমাদের তো ইন্ডিয়ার জন্যে কোনো অসুবিধে নেই, কিন্তু বাংলাদেশ এটা একটা ক্ষতিগ্রস্ত হতে হয়ে পড়বে। যেরকম বাংলাদেশ যদি নেপালের সঙ্গে অনেক কমোডিটির কাজ করে, ফার্মাসিউটিক্যাল থেকে শুরু করে প্রচুর কমোডিটি বাংলাদেশে যায়, বাংলাদেশ থেকে নেপালে যায় এবং ভুটানে যায়। কিন্তু সেই জায়গাটা বাংলাদেশের আর কোনো রাস্তা নেই এই কান্ট্রিগুলোকে পাঠানোর জন্যে, একমাত্র রাস্তা ইন্ডিয়া। তো অন্য দিক থেকে ঘুরে পাঠাতে গেলে সেটা অনেক কঠিন ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, খরচের ব্যাপার, এবং সেটা বলা যায় অসম্ভবই বলা যেতে পারে এটা। তো বাংলাদেশের তো এটা একটু ব্যবসায়িকভাবে তারা অনেক লস হবে এখানে।
ওয়েভস এক্সটেন্ডেড রিয়েলিটি ক্রিয়েটর হ্যাকাথনে সেরা হল আইআইটি খড়গপুর। ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে ওয়েভস আয়োজিত এক্সআর ক্রিয়েটর হ্যাকাথনের বিজয়ীদের নাম ঘোষিত হয়েছে। এই প্রতিযোগিতায় পাঁচটি বিভাগ: স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ফিটনেস ও ওয়েলবিং, শিক্ষাগত রূপান্তর, পর্যটনের ক্ষেত্রে ইমার্সিভ ট্যুরিজম, ডিজিটাল মিডিয়া ও বিনোদন এবং e commerce retail and transformation. I I T খড়গপুরের পড়ুয়া বেদান্ত হাজরার নেতৃত্বে এক্সার রানার্স টিম বিজয়ী ঘোষিত হয়েছে। এছাড়াও সারা দেশ থেকে আরও চারটি দল বিজয়ী ঘোষিত হয়েছে। এক্সার রানার্স টিমের অন্য দুজন সদস্য ছিলেন সাহিল প্যাটেল এবং শৌর্য বারানওয়াল। আইআইটি খড়গপুরের অধ্যাপক কৌশল কুমার ভগতের তত্ত্বাবধানে শিক্ষাগত রূপান্তর বিভাগে তাঁরা জয়লাভ করেন। আইআইটি খড়গপুরের পড়ুয়া বেদান্ত হাজরা জানান, তাঁদের শ্রেষ্ঠ প্রকল্প এডিউস্কেপ এক্সার একটি ভার্চুয়াল রিয়েলিটি প্ল্যাটফর্মে স্টেম ব্যবহারিক শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষায় বিপ্লব আনার লক্ষ্যে কাজ করে।
আমরা খুবই খুশি কি এটা জানানোর কি আমরা এক্সআর ক্রিয়েটার হ্যাকাথনে এডুকেশন ট্রান্সফরমেশনে ফার্স্ট প্রাইজ পেয়েছি। সো আমাদের প্রজেক্ট মেনলি ডিল করে ওই স্টুডেন্টসদের নিয়ে যারা স্কুলস আর কলেজেসে নিজের হাতে এক্সপেরিমেন্টস করার সুযোগ পান না। তো আমাদের এই প্রজেক্টটা ভিআরে এডুকেশন দেয় তাকি স্টুডেন্টসরা নিজের হাতে এক্সপেরিমেন্টসগুলো করতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি ফিল্ডসে।
কিভাবে কাজ করবে আপনার এই এক্সপেরিয়েন্স?
সো স্টুডেন্টরা একটা ভিআর হেডসেট দরকার, আর আমাদের আমরা সফটওয়্যার প্রোভাইড করব। সো ওই ভিআর হেডসেট আমরা সফটওয়্যার ইন্টিগ্রেট করলে ওরা অ্যাপটা রান করতে পারে ভিআর হেডসেটে, are using the hand tracking technology of the V R headset itself ওই স্টুডেন্টরা এক্সপেরিমেন্টগুলো পারফর্ম করতে পারবে।
কারা কারা উপকৃত হবে?
গ্রামের স্কুলের স্টুডেন্টসগুলো যারা এই সুযোগ পান না কি নিজের হাতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এক্সপেরিমেন্ট করতে পারবে, তারা খুবই উপকৃত হবে এই প্রজেক্টের।
আইআইটি খড়গপুরের অধ্যাপক কৌশল কুমার ভগত জানান, ভারতের স্কুলগুলিতে হাতে কলমে গবেষণাগারের কাজ করার ক্ষেত্রে এই প্রকল্প কাজ করবে। এই প্রকল্পকে স্টার্ট আপে পরিণত করার জন্য তাঁরা চিন্তাভাবনা করছেন।
আমি খুবই খুশি কি আমার স্টুডেন্ট বেদান্ত, সাহিল আর শৌর্যা এক্সআর ক্রিয়েটর হ্যাকাথন জিতেছে। এই হ্যাকাথনে More than two thousand students participate করেছিল। এই হ্যাকাথনে তিনটা ফেজ ছিল। ফেজ ওয়ান, যেখানে আপনি আপনার আইডিয়া দিচ্ছেন। তারপরে ফেজ টু ছিল, ওইখানে আপনাকে একটা প্রোটোটাইপ ডেভেলপ করে প্রেজেন্টেশন হয়েছে। আর ফেজ থ্রিতে আপনাকে কমপ্লিট প্যাকেজ আর বলছি সফটওয়্যার ডেভেলপমেন্ট করে আপনাকে প্রেজেন্ট হয়েছে। It is proud moment for us that our team has won, and uh, they will be there will be award ceremony in the month of May, and uh, we are also planning, আমরা ভাবছি কি এটাকে নিয়ে আমাদের স্টুডেন্ট স্টার্টআপ ইনিশিয়েট করবে আর একটা বিজনেস মডেল ডেভেলপ করবে।
বাংলা মুদ্রণ জগতে এক অসামান্য ব্যক্তিত্বের নাম পঞ্চানন কর্মকার। তাঁর হাত ধরেই বাংলা হরফের সৃষ্টি। বাংলা হরফের দুই শতকেরও বেশি সময়ের ইতিহাস প্রদর্শনীর মাধ্যমে এবার ফুটে উঠেছে উত্তর কলকাতার খেলাত ভবনে। উদ্যোক্তারা জানিয়েছেন, ইতিহাসের তথ্যকে সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দিতেই এই উদ্যোগ।
হিস্ট্রি তো ক্রিয়েট করা খুবই ইম্পর্টেন্ট, আমরা তার জন্য রোজই চেষ্টা করছি আমাদের ইনভেনশনের থ্রু, কিন্তু হিস্ট্রিটা প্রিজার্ভ করাটা আরোই ইম্পর্টেন্ট, কারণ কি আমরা সেটা মাঝে মাঝে ভুলে যাই, তার জন্য সেটা পসিবল হয় না। গত দুশো বছর ধরে আমার পরিবার বংশের পর বংশ এই ইতিহাসটাকে আমাদের নিজেদের প্রাইভেট ক্যাপাসিটিতে আমরা সংরক্ষণ করার সত্যি চেষ্টা করেছি। আমার বাবার নাম না উল্লেখ করলেই নয়, কারণ কি ওনাকে ছাড়া মানে এটা পসিবলই হতো না। আমার বাবারই এই সমস্ত সংরক্ষণের কাজ আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এই এক্সিবিশনটা সত্যি পঞ্চানন কর্মকার এবং আমার বাবার জন্য একটা ট্রিবিউট।
ইতিহাস ছাড়া যে কোনো সভ্যতার অগ্রগতি হতে পারে না। আমাদেরকে ইতিহাসটাকে ফিরে দেখতেই হবে, আমাদের শিকড়টাকে ফিরে দেখতেই হবে। তো যেখানে বাংলা ভাষার একটা উদযাপন বলা যেতে পারে, বাংলা হরফ, আর সেটার উদযাপন, এই যে তিনশো বছরকে আমরা ফিরে দেখছি এবং এটা যে সংরক্ষিত করা হয়েছে, প্রিয়াঙ্কা মল্লিক যিনি সংরক্ষণ করেছেন, তার পূর্বপুরুষের এই যে একটা অনবদ্য একটা সৃষ্টি, এবং সেটাই আমরা আমাদের আজকের প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের কাছে পন্তীয় সিনহা এবং তার উদ্যোগে সেটা সকলের কাছে তিনি যে পৌঁছে দিচ্ছেন, সেটা আমার মনে হয় বাংলা ভাষাকে কিছুটা হলেও আরও ঋদ্ধ করবে, আরও সমৃদ্ধ করবে।
যে প্রয়াসটা এখানে করা হয়েছে সেই ভাষাটাকে তুলে আনার জন্য বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন স্কাল্পচারের মাধ্যমে, আমার মনে হয় এরকম যখন যদি আরও বেশি কলকাতায় হয় তাহলে আমাদের খুব একটা বেশি কষ্ট করতে হবে না এটাকে আরও ছড়িয়ে দিতে, এই ভাষাটাকে আরও ছড়িয়ে।
ভারত বাংলাদেশ সীমান্তে টহল দেওয়ার সময় গভীর রাতে বাজ পড়ে মৃত্যু হল এক বিএসএফ জওয়ানের। ঘটনায় শোকের ছায়া বিএসএফ জওয়ানদের মধ্যে। ফাঁসি দেওয়ার আঠারো নম্বর ব্যাটালিয়নের জওয়ান বছর বিয়াল্লিশের দীপক কুমার ডিউটি করছিলেন সীমান্তে সূর্যাপুর গ্রামে তেইশ নম্বর গেটে। গতরাতে মুষলধারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল, সেই সময় বাজ পড়ে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিএসএফ জওয়ানেরা। তাকে উদ্ধার করে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মহাবীর জয়ন্তীতে শান্তির বার্তা নিয়ে পুরুলিয়া শহরে শোভাযাত্রা করলেন জৈন সমাজের মানুষজন। এদিন জৈন মন্দির থেকে বাদ্য সহযোগে জৈন তীর্থঙ্কর মহাবীরের মূর্তি নিয়ে এই শোভাযাত্রা শহরের চকবাজার হয়ে মধ্যবাজার পর্যন্ত যায়। মানব সমাজে অহিংসার বাণী প্রচার করেছিলেন মহাবীর। এদিন জৈন সমাজের পক্ষ থেকে সেই বার্তা দেয়া হয়।
आज महावीर जयंती है, भगवान महावीर का जन्म दिवस। आज के दिन हम लोग सब जुलूस के लिए निकले हैं, प्रदर्शन के लिए। आज अहिंसा परमो धर्म के नाम से जाना जाता है।
हमारे चौबीस तीर्थंकर हैं, उसमें से जो चौबीसवें तीर्थंकर है भगवान महावीर स्वामी, उनका आज जन्म कल्याणक है, जो हमारा दिगंबर जैन समाज पुरुलिया बड़े ही धूमधाम से मना रहा है। जो कि आप देख रहे हैं कि बड़े ही मात्रा में लोग यहाँ जुलूस में निकले हैं और बड़े आनंद के साथ गाना बजाने के साथ लोग चले जा रहे हैं।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানাকে গ্রেফতার করল এনআইএ। ডিআই অফিসের শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে মিছিল চাকরিহারাদের। এসএসসি ভবনের সামনে অনশনে একাংশ। যোগ্য চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে সল্টলেকে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ। আন্দোলনরত শিক্ষকদের পাশে থাকার বার্তা বিজেপির। সীমা শুল্ক চৌকি দিয়ে তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য চলাচলের সুবিধা প্রত্যাহার ভারতের। নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যে প্রভাব পড়বে না জানালো বিদেশ মন্ত্রক। অহিংসা ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের জন্ম জয়ন্তী পালিত। সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। নমস্কার, শুভরাত্রি।